হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো চলো আজকে মিনি ব্লগটা শুরু করা যাক। দেখো আমাদের পাঁচিল বেয়ে উঠেছে এই যে নীলকণ্ঠ ফুল গাছ, তো দুই দিকে বাবা লাগিয়েছিল, তো কি সুন্দর ফুল হয়েছে। তো সেই ফুলগুলো সকাল সকাল তুলে নিচ্ছি। আর এখানে হয়েছিল সাদা ফুল, তো সাদা ফুল চারটে হয়েছিল, ওটাও তুলে নিলাম। এদিকে আমার ছেলে মৌনির আর মায়ের সঙ্গে দেখো কি দারুণ কথা বলছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেলাম, দিনটা ছিল আমার ছেলের মুখে প্রসাদ। আমাদের মধ্যে প্রথমেই কিন্তু ঠাকুরের প্রসাদ খাওয়াতে হয়। তো যেহেতু ওর মাসে এখন পাঁচ মাস চলছে, ও ফলের রস বা অন্য কিছু খেতে পারবে ভাত ছাড়া।
থেকে তো
যাই হোক, এই যে ওকে নিয়ে চলে আসলাম ছাদে।
আছে
ছাদে মা একটু স্নান করিয়ে ওকে রেডি করে দেবে, আর আমিও কিন্তু রেডি হয়ে গিয়েছি। চলে আসলাম সব কিছু রেডি করে কালীমার মন্দিরে। এই মন্দিরে কিন্তু কালী পুজোর দিন কালী মায়ের পুজো হয়, তারপরে বিসর্জন দিয়ে দেয়।
আর তো দেখো
আমার সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছিল, আর এদিকে বৌদি মালা কলসিটা পরিয়ে দিচ্ছিল।
আর আজকে
কিন্তু নতুন জামা পরেই আর কি প্রসাদটা খেতে হয়, আর লাল চেলি কাপড় ওকে গায়ে জড়িয়ে দিয়েছিল। তারপরে এই যে আমি আর বাবু এখানে প্রণাম করে নিচ্ছিলাম।
তারপরে
এই যে আমাদের বাড়ির বাচ্চাগুলো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক অনেক যেন বড় হয়।
আর
এই যে ঠাম্মাটা এখন বাবুকে প্রসাদ খাইয়ে দেবে, আর ও কিন্তু একদম চুপ করে আছে, লক্ষ্মী ছেলের মতন দেখো প্রসাদ খাচ্ছে। আর ওইদিকে দেখো আমার ছেলে তো প্রসাদ খেতে ব্যস্ত।
এ তো
আমার ছেলে প্রসাদ খেতে খেতে কোন দিকে যে কি দেখছে কে জানে।
আর
বড়টার কাণ্ড তো দেখতেই পারলে তোমরা, প্রসাদ তুলে তুলে খাচ্ছে।
তো
আমাদের প্রসাদ খাওয়ানো হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়িতে। প্রসাদ খাওয়াতে কিন্তু আমার তিন বৌদি এসেছিলো, মা এসেছিলো, আর আমি, বাবু আর মৌনি। আর এদিকে তো আমি না খেয়েও রয়েছি, মায়ের প্রসাদ একটু খেয়ে নিলাম।
তো আর
দেখো আমার মা তো শুধু বলছে সোনা প্রসাদ খেয়েছিস, তো আদরটাই নেই পাচ্ছে, আর ও খুশি প্রসাদ খেয়ে।
কত।
তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত রাখলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু যেমন তো আজকের মতো টাটা।